চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার নয়াদিয়াড়ী হাজী ইয়াকুব আলী মন্ডল উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী রজব আলীকে বরখাস্ত করা হয়েছে। নারী কেলেঙ্কারি অপরাধে আজ মঙ্গলবার তাকে বরখাস্ত করা হয়। এদিকে রজব আলীকে চাকরিচ্যুত করার দাবিতে গত দুদিন ধরে ক্লাস বর্জন করছে বিদ্যালয়টির শিক্ষার্থীরা। খোঁজ নিয়ে জানা গেছে, চলতি বছরের আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে রাতের অন্ধকারে অনৈতিক কাজ করার সময় স্থানীয়দের কাছে ধরা পড়ে অফিস সহকারী রজব আলী। তারপর থেকে শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা বিদ্যালয় থেকে রজবকে অপসারণের দাবি উঠায়। প্রধান শিক্ষক যথাযথ ব্যবস্থা নিতে গড়িমসি করায় গত তিন সেপ্টেম্বর মইনুল ইসলাম নামে এক ব্যক্তি উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করেন। অভিযোগটি আমলে নিয়ে নির্বাহী কর্মকর্তার নির্দেশে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মুশহাক আলীকে তদন্তের নির্দেশ দেন। গত নয় সেপ্টেম্বর সরজমিনে বিদ্যালয়ে তদন্তে এসে শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে কথা বলে অভিযোগের সত্যতা পান তিনি। ফলে রজব আলীকে বিদ্যালয়ের অফিস সহকারী পদ থেকে বরখাস্ত করা হয়। গত রবি ও সোমবার থেকে অফিস সহকারী রজব আলীকে চাকরিচ্যুত করার দাবিতে ক্লাস বর্জন করেছে শিক্ষার্থীরা। প্রধান শিক্ষক সহ অন্য শিক্ষকরা তাদের আশ্বস্ত করলেও ক্লাসে ফেরেনি তারা। শিক্ষার্থীদের অভিযোগ, রজব আলীর চাকরি হয় শেখ হাসিনা সরকারের শাসন আমলে। তার চাকরির জন্য সুপারিশ করেছিলেন স্থানীয় আওয়ামী লীগ নেতারা। ফলে এই বিদ্যালয় থেকে চাকরিচ্যুত করা হচ্ছে না। যতদিন না রজবকে সরানো হচ্ছে ঠিক ততদিন তারা ক্লাস বর্জন করবে। এদিকে রজব আলীর অপসারণ চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে লিখিত অভিযোগ দেওয়ার কারণে মইনুল ইসলামের বাড়িতে হামলাসহ বিভিন্নভাবে হুমকি দিচ্ছে রজব আলীর লোকজন। জানতে চাইলে মইনুল বলেন, অভিযোগ তুলে নেওয়ার জন্য রজবের পক্ষের লোকজন আমাকে হুমকি দিচ্ছে।
নারী এবং কুকাজে লিপ্ত হয়, তাকে জনগণ ধরে মারধর করে। প্রবাসীর স্ত্রী, সে ছেলেটার নাম হচ্ছে আপনার এই কফিল, প্রবাসী স্ত্রী, সে দুটা ছেলের মাকে অবৈধভাবে মেলামেশা করে, গ্রামবাসী ধরে তাকে হেস্ত হেস্ত করে। এখন আমাদের যেহেতু স্কুলে কোনো সব মানে কমিটি নাই, যার জন্য আমি সজাগ একজন গার্জেন হিসাবে টিওন সাহেবের কাছে, যেহেতু টিওন সাহেব এখন কিন্তু সভাপতি, তো তাকে কনফার্ম করতে যাই, দরখাস্ত দিয়েছি। এই মর্মে এই গত ন তারিখ ডেট হয় ইনকোয়ারির জন্য, তদন্তের জন্য আসে। এখানে জনগণ ছাত্র চায় তার বহিষ্কার, এবং তাই হয়েছে, বহিষ্কার হয়েছে। কিন্তু কিছু লোক, রজব খুব প্রভাবশালী লোক, তারা যখন এটা বরখাস্ত হয়েছে তখন এই যে আমরা মেলা হুমকি দেয়, মারবো পিটবো বাড়ি ভাঙবো এরকম কথা।
সাথে অনৈতিক কিছু কুকর্ম করেছিল, কাজকর্ম করেছিল, মানে স্কুলের ভিত্তিতে জেনে সেটা কাজটা করা হতো, মানে স্কুলের মাধ্যমে স্কুল দিয়ে যাওয়া যাতায়াত করতো তার বাসায়, এরকম বুঝছেন। এই জন্য আমরা চাইছিলাম যে এরকম মানে কুকর্ম ই মানে কর্মকর্তা যেন আমাদের এখানে না থাকে।
আমাদের স্কুলের একজন পিয়ন, যে একটা কর্মী ছিল, রজব, মোহাম্মদ রজব আলী, তিনি অনৈতিক কাজে জড়িত ছিলেন। আমাদের স্কুলও এটা জানার পরও এখানে অভয় মানে রাখা হয়েছিল। আমরা ভেবেছিলাম প্রাতিষ্ঠানে কোনো প্রাতিষ্ঠানিকভাবে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেজন্য সেজন্য আমরা এখানে ব্যব- আন্দোলন করতে বাধ্য হয়েছি।
বিষয়ে নয়াদিয়াড়ী হাজী ইয়াকুব আলী মণ্ডল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান আলী বলেন, রজব আলীর বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগের প্রেক্ষিতে উপজেলায় একটি অভিযোগ হয়। তদন্ত কমিটির কর্মকর্তারা এসে তদন্ত করেছেন। রজব আলীকে চাকরিচ্যুতের দাবিতে শিক্ষার্থীরা গত দুদিন ধরে ক্লাস বর্জন করেছে বলেও জানান তিনি। গোমস্তাপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মুশহাক আলী বলেন, তদন্ত করতে গিয়ে বিদ্যালয়টির শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে কথা বলেছি। উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে কথা বলে রজব আলীকে বিদ্যালয়ের অফিস সহকারীর পদ থেকে বরখাস্ত করা হয়েছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.